প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশা বিশ্বের সর্ববৃহৎ আত্মনির্ভর ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান সংস্থাটি জুনিয়র লোন অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম জুনিয়র লোন অফিসার, পদ সংখ্যা চল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাশ, বয়সসীমা সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল তেইশ হাজার নয়শো নয় টাকা, নিয়মিত বেতন কাঠামোভুক্ত হলে তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা। নিয়োগকারী জেলার নাম আশা কুমিল্লা সদর জেলা। অন্যান্য সুবিধাদি এক বছর শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মমূল্যায়নপূর্বক পারফরমেন্স সন্তোষজনক পাওয়া সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করা সহ স্থায়ী কর্মী হিসেবে পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছরের বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবে। শুধুমাত্র কুমিল্লা জেলার স্থায়ী বাসিন্দাগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে আশা কুমিল্লা ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় পাঠাতে হবে। আবেদনের সঙ্গে সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও বৈবাহিক অবস্থা উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র ও স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো দুইটি পাবলিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য আউট অফ পাঁচ দশমিক শূন্য শূন্য, দুই দশমিক দুই পাঁচ আউট অফ চার দশমিক শূন্য শূন্য থাকতে হবে। প্রার্থীকে অধূমপায়ী ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সাইকেল অথবা মোটরসাইকেল চালানোয় পারদর্শী, বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী দশ হাজার টাকা জামানত ফেরতযোগ্য হিসাবে জমা দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা ডিভিশনাল ম্যানেজার আশা, কুমিল্লা ডিভিশনাল কার্যালয়, মোস্তফা জামান টাওয়ার, পঞ্চমতলা, মফিজউদ্দিন সড়ক, রেসকোর্স, কুমিল্লা। খামের উপর অবশ্যই নিয়োগকারী জেলার নাম উল্লেখ করতে হবে।